ধর্ম বর্ণ নির্বিশেষে ভাই ফোঁটা পালন করলেন রাজারহাট newtown এর bidhayak তাপস চট্টোপাধ্যায়। সকাল থেকে বিধায়কের বাড়িতে ভিড় জমায় হিন্দু মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের বোনেরা। সবার কাছ থেকে ফোঁটা নেন তাপসবাবু, হাতে তুলে দেন উপহারও। তবে এবছরের ভাইফোঁটা উৎসর্গ করা হয়েছে ১৪ মাসের বিরল রোগে আক্রান্ত অদিতি মণ্ডলের উদ্দেশ্যে, যার চিকিৎসার ইঞ্জেকশনের দাম ৯ কোটি টাকা প্রায়। বোনেদের দেওয়া অর্থ তার চিকিৎসার জন্য তুলে দেওয়া হবে বলে জানান bidhayak তাপস চট্টোপাধ্যায়। বলেন, শক্তি মানে শুভ শক্তি, ভক্তি মানে প্রাণভরা ভালোবাসা। আমি চাই সবাই দীর্ঘায়ু হোক, ভালো থাকুক। ব্যক্তিগত শত্রুতা নয়, সম্পর্কের বন্ধনেই হোক আজকের বার্তা।
আমি প্রতি বছরই এই ভাতৃদ্বিতীয়ার দিন উপস্থিত হয়। আমার নিজের দুটো বোন এবং আদার্স সবাই আমাকে দাদা বলেছেন। তার মধ্যে কেউ মুসলিম সমাজের, কেউ আদিবাসী সমাজের, কেউ অন্য বিষয়। এই বাচ্চা মেয়েটি দেখছেন তারা যে ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই ভাড়া থাকতো, ওর প্রথম আমাদের এখানে এসে এখানেই জন্ম। তো একদম সবাই মিলে একদম সেই মানে অনেক দিনকার ধরে বিষয় নানা এই টাইপের আছে। এই দিনটা উৎসর্গ করি। এবছর স্পেশালি আদিতি মণ্ডল একটি বাচ্চা, 14 মাস বয়স, যার একটা SMA type 1 এই রোগ হয়েছে, SMA type 1, যেটা বিরল প্রজাতির রোগ। যেই রোগটা মানে যেই রোগটা বিরল প্রজাতির রোগ, যে রোগটা একটা ইঞ্জেকশনের দাম 9 কোটি টাকা, সেজন্য মানে 9 কোটি টাকা। এইটা জোগাড় করার জন্য আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছি। সারা পশ্চিমবঙ্গের মানুষকেই ঝাঁপাতে হবে। তা আমাদের বিধানসভার বাসিন্দা বলে এর আগে একটি থেকে সোশ্যাল মিডিয়ায় বাইরে একটা সাকসেসফুল হয়েছে, সবাই মিলে আমরাও এটাকে নিয়ে নেমেছি। সবার কাছে আবেদন করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে বিষয়। আজকে আমার এটা খুব ক্ষুদ্র প্রয়াস, কিন্তু আজকের ভাই ফোঁটাটা আমি বাচ্চাটির জন্য উৎসর্গ করলাম। কারণ বোনেরা কি বলেন, জমের দুয়ারে পড়লো কাঁটা। আমরা বলবো এই বাচ্চাটি বেঁচে থাকুক, সত্যিকারের জমের দুয়ারে কাঁটা পড়ুক। এবং আজকের সমবেত ভাতৃদ্বিতীয়া মানে মিলন, দাদা বোন এ সম্পর্ক সুমধুর। আমি শুনেছি যে ক্রিমিনাল হয়ে যে পানিশমেন্ট পায়, সে নাকি জেলে বসেও বোনের ফোঁটা নেন, বোনের ফোঁটা নেন এবং জেল কর্তৃপক্ষ ওই দিনটার জন্য অ্যালাউ করে দেন। পৃথিবীর যে প্রান্তেই যে মানুষ থাকুন, এই দিনটা একদম ভাই বোনের বিষয়টা থাকবে। তার জন্য দেখেছেন যখন মুসলিম মেয়ে ভাইফোঁটা দিল, আমি ওদের অনুমতি নিয়ে ধান দ্রব্য দিয়ে বললাম এবং ওদের ধর্মের নিয়ম অনুযায়ী বললাম, তোরা দোয়া কর, আমার জন্য করবি, আবার বাচ্চা মেয়েটার জন্য করবি। আদিবাসীদের নিয়ম।